রবিউল আল মাসে বিশেষ কোনো ফজলত আছে কিনা একজন মুসলমান হিসাবে এই মাসে কি আমল করতে পারে রবি আল খান লিখেছেন কাউকে শুধু সালাম শব্দ দিয়ে সালাম দেওয়া যাবে কিনা বিয়ের সময় স্ত্রীকে ডায়মন্ডের অলঙ্কার দিয়েছিলাম তার দাম মহারাণা থেকে হিসাব করেছি সম্প্রতি জানলাম যেখান থেকে কিনেছি তাদের ডায়মন্ড অরিজিনাল ছিল না তা মূলত এক প্রকার কাঁচ ডায়মন্ডের দাম হিসেবে যে টাকা মহারণা থেকে কর্তন করেছি তা স্ত্রীকে দিতে বাধ্য থাকবো না টিকটিকির পায়খানার পানিতে পড়ে পুরো পড়লে পুরো পানি নাপাক হবে কি না নামাজ নিয়মিত পড়তে পারি না বিষয়ে আপনি যদি পরামর্শ দিতেন মানে জলসা হয়ে থাকে এটা করা যায় আছে কিনা রবিউল আওয়াল মাসে বিশেষ কোনো ফজিলত আছে কি না একজন মুসলমান হিসাবে এই মাসে কী আমল করতে পারে রবিউল আওয়াল মাস শুরু হয়েছে এই মাসের বিশেষ কোনো আলাদা করণীয় নেই বা তাৎপর্য নেই তবে সরি কোন বিশেষ কোনো করণীয় নেই তবে নবী করিম সাল্লা সাল্লামের জন্ম এবং ওয়াফাত এই মাসে হয়েছে বলে বেশিরভাগ ইতিহাসবিদদের মত রয়েছে সেই জায়গা থেকে এটা একটা বিশেষ তাৎপর্য আছে তবে বিশেষ কোনো করণীয় আলাদা করে এই মাসের জন্য কোরআন বা হাদিসের কোথাও কোনো কিছু বর্ণিত হয়নি নবিক রেম সাল্লাহ সাল্লামের জন্মের তারিখটা ঠিক কবে এটা নিয়ে নানা রকম মতামত আছে আমরা এটাকে বারো তারিখ চূড়ান্ত করে যারা ধরে রেখেছি এটাই যে চূড়ান্ত তা কিন্তু না অনেক ইতিহাসবিদদের মতে রবি বারো তারিখে তার জন্ম হয়েছে এটা যেমন সত্য আবার অন্য দিন তার জন্ম তারিখ রবিলালের নয় তারিখ ওর স্বপক্ষে অনেকগুলো মত আছে এবং শক্তিশালী মত এবং আরও ভিন্ন বিভিন্ন মতো আছে তো এই জন্য এটাকে চূড়ান্ত ধরে এটাকে উদযাপন করার যে কালচার আমাদের সমাজে দেখতে পাচ্ছি এটা না কল্যাস আলোকে প্রমাণিত না এটা সাহাবিদের মধ্যে বা নবী সাদালামের জীবনীতে কখনও ছিল যখন ইসলামের নামে এমন কিছু করা যেটা আসলে ইসলামে নাই নবী আসলাম করতে বলেন নাই হাদিসে নেই সেটি আমাদের জন্য বেদাত হিসাবে পরিগণিত হবে সবের কারণ হবে না আবুল কালাম খান লিখেছেন কাউকে শুধু সালাম শব্দ দিয়ে সালাম দেওয়া যাবে কিনা সালামের সন্ন্যাস পদ্ধতি হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত আল্লাহ সামা সেটাই আমাদেরকে বলেছেন তবে কোরআনকারিমে ও তাহিয়া ফিহা সালাম জানা পারস্পরিক সম্বোধন এবং অভিবাদন হবে সালাম বলে এটার আলোকে অনেকে বলেছেন শুধু সালাম বললেও হবে তবে সাল্লামের সুন্নাহ দ্বারা আমাদের সম্মত যে তাহিয়া বা অভিবাদন রয়েছে সেটি হলো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু বিয়ের সময় স্ত্রীকে ডায়মন্ডের অলংকার দিয়েছিলাম তার দাম মহারানা থেকে হিসাব করেছি সম্প্রতি জানলাম যেখান থেকে কিনেছি তাদের ডায়মন্ড অরিজিনাল ছিল না তা মূলত এক প্রকার কাঁচ ডায়মন্ডের দাম হিসেবে যে টাকা মহারাণা থেকে কর্তন করেছি তা স্ত্রীকে দিতে বাধ্য থাকব কি না বিষয়টা নিয়ে বিষয়টা জানি চিন্তামুক্ত করবেন দেখুন আপনি স্ত্রীর জন্য মহারাণা ঠিক করেছেন টাকার ফিগারে এরপরে সেই টাকার ডায়মন্ড কিনে দিয়েছেন স্ত্রীকে দেখা গেল যে আপনি যেটা কিনে দিয়েছেন সেটা আসলে অরিজিনাল ছিল না সেটা আসলে এত দামের ছিল না তাহলে এখন আপনি স্ত্রীকে ওই টাকাটা পরিশোধ করতে হবে যে টাকাটা আপনি ওই ডায়মন্ডের তথাকথিত ডায়মন্ডের গোল্ড সরি আপনার গহনা হিসাবে দিয়েছেন সেটা আসলে ডায়মন্ড না বিধায় ধরুন আপনি এক লক্ষ টাকার ডায়মন্ড মনে করে দিয়েছেন তো এক লক্ষ টাকা আপনাকে এখন পরিশোধ করতে হবে বিকজ এটা আসলে ডায়মন্ড ছিল না এখানে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনি প্রতারিত হয়েছেন তা বলে আপনি আরেকজনকে প্রতারিত করতে পারেন না বিষয়টা এরকম যে আপনি নিজে কিনেছেন একটা জিনিস যেটা অরিজিনাল না আপনি এরপর আপনি আরেকজনের কাছে এটা বিক্রি করলেন আপনি আরেকজনের কাছে বিক্রি করেছেন যেটা জায়েজ নাই আবার আপনার সাথে যে প্রতারণা করেছে সে অবশ্যই দায়ী হবে আল্লাহ কাছে তার কাছ থেকে আমাদের মধ্যে আপনি বুঝে পাবেন বা দুনিয়াতে আপনি তার কাছ থেকে আপনার আদায় করে নিতে পারেন তাহলে আপনার স্ত্রীকে আপনি সেটা দিয়ে ঠকাতে পারেন না বিধায় আপনাকে এটা অ্যাডজাস্ট করতে হবে সময় আক্তার রানিকা লিখেছেন টিকটিকির পায়খানার পানিতে পড়ে পুরো পড়লে পুরো পানি নাপাক হবে কি না ছোটো প্রাণী যদি অল্প পানিতে পড়ে এবং মারা যায় তাহলে সেক্ষেত্রে পুরো পানি নাপাক হয়ে যাবে যদি সামান্য পানিতে পড়ে আর যদি অনেক বেশি পানিতে পড়ে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক হবে না এমনি ইসমাইল হোসা হোসেল লিখেছেন নামাজ নিয়মিত পড়তে পারি না এই বিষয়ে আপনি যদি পরামর্শ দিতেন খুবই ভালো হতো নামাজে ব্যক্তিদের সাহচর্যে থাকবেন এবং নামাজের গুরুত্ব বোঝেন বোঝার জন্য বিভিন্ন লেকচার বা আর্টিকেল পড়বেন কঠিন বিষয়গুলো পড়বেন এই আল্লাহ তালা সহজ করবেন ফারবেভেজ হোসেন রুমিয়ান আপনি লিখেছেন বর্তমানে কাওয়ালি জলসা হয়ে থাকে এটা করা জায়েজ আছে কিনা কাওয়ালি জলসায় যে গান গাওয়া হয় সেটা যদি খালি গলায় গাওয়া হয় এবং গানের কথামালার ভিতরে সরিয়া বিরুদ্ধ কোনো কিছু যদি না থাকে জায়জ আছে আর যদি গানের কথামালার মধ্যে খারাপ কিছু থাকে অথবা কথামালার মধ্যে ভালো বা খারাপ যাই থাকুক না থাকুক তার সাথে যদি কোনো বাদ্যযন্ত্র সংযুক্ত হয় তখন সেটা হারাম এবারে সারা বিশ্বের উল্লেখযোগ্য স্কলার আলিমদের কারোর ভিন্ন মত নেই বিধায় কাওয়ালি হলেই সেটা জাহেজ হয়ে যাবে ব্যাপারটা কিন্তু সেরকম নয়